নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। এই মুহূর্তে পৌঁছে গেছি হুগলি জেলার ধনিয়াখালী সিনেমাতলায়। অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড এমন একটি বিজনেস যেটি ঘরে ঘরে বিমারি হাটানো আর ঘরে ঘরে অভাব অনটন আছে সেই জায়গায় কাজ করে মানুষকে রোজগারের পথ দেখায়। এটিকে উপেক্ষা করে একটি বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে যেটির নাম a great life changing opportunity program, যেটির বিশেষ লক্ষ্যই হলো বিমারি হাটাও বেরোজগারি হাটাও। এই প্রোগ্রামটি পরেশনাথ দাস, বন্দনা কর্মকার আর কাবেরী মজুমদার এই তিনজনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এবং এখানে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গলের দুজন সিনিয়র লিডার জয়ন্ত মণ্ডল, রাজকুমার শর্মা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অশেষ কুমার দেব। চলুন এখানে সিনিয়রদের কাছ থেকে জেনে নেব এই প্রোগ্রামটির বিষয়ে। মর্সিনা খাতুনের রিপোর্ট, BANGLA MG NEWS।
আপনারা সেই ছেলেকে, সেই মেয়েকে, সেই সন্তানকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, সঠিকভাবে এগিয়ে যাওয়ার জন্য যেভাবে আজকে আমাকে আমার বাবা সাথ দিয়েছেন, আজকে as a D S N exchange retirement person, তবু আজকে ফ্র্যাঞ্চাইজি হোল্ডার ওয়েস্ট বেঙ্গলের প্রথম ফ্র্যাঞ্চাইজি আজকে বাবা নিজে মেনটেন করছেন। তো ওনাকে সম্মান দেওয়ার জন্য আমি এখানে ডেকে নেবো a great and great personality, upcoming star super director Mister Ashis Kumar Deb sir. Please welcome the stage, sir.
এই যে আপনাদের এই সিস্টেম, এই সিস্টেমটার বিষয়ে আপনি কী বলবেন?
অ্যাকচুয়ালি আজকে যদি বলি যে এটা এমনই একটা সিস্টেম, অ্যাকচুয়ালি পৃথিবীর মধ্যে আঠারোতম আজুবা বলা হয়, আটতম আজুবা বলা হয় যে নেটওয়ার্ক মার্কেটিংটাকে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিটাকে। কারণ এই ইন্ডাস্ট্রির মাধ্যমে আজকে যে কোনো ক্যাটাগরির লোক, সে পড়াশোনা জানুক সে পড়াশোনা না জানুক, ধনী দরিদ্র যে কোনো বয়সের লোক আজকে এই বিজনেসটা, এই ব্যবসাটা করে তার ঘরের আর্থিক আজাদি আনতে পারে এবং তার পরিবারের ভবিষ্যৎ বদলাতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে কত কত ক্যান্ডিডেট উপস্থিত আছেন?
আজকের ডেটে এখানে প্রায় একশোর উপরে লোক আছেন, অলরেডি দেখতে এসছেন, তারা এই অপরচুনিটিটাকে জানতে এসছেন, শুনতে এসছেন।
আচ্ছা, আপনাদের অ্যাচিভমেন্ট সম্বন্ধে কিছু বলবেন?
যদি বলা হয় গ্লোবালি যদি বলি, আজকে ইন্ডিয়াতে এই বিজনেসটা শুরুয়াত হয়েছিল নয় নভেম্বর দিল্লি দ্বারকা থেকে অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড, যার আজকের ডেটে ডায়মন্ড ক্লাব মেম্বার আছে এগারোশোর উপরে। এবং এখান থেকে যদি বলা হয় যে করোড় টাকা তো প্রচুর লোক কামিয়েছেন, লাখপতি যদি বলি আজকে হাজারের উপরে চলে গেছে। অলরেডি পঁচিশ হাজারের উপরে লোক আছে যারা আজকে এখান থেকে লাখপতি আছে। ইভেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যারা এখানে অ্যাচিভাররা আছেন, সবই লিডাররা আজকের ডেটে লাখপতি আছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম অশিস কুমার দেব, আমি সুদূর ত্রিপুরা থেকে এসেছি। আমি গভর্নমেন্ট সার্ভিসের পাশাপাশি এই বিজনেসটাকে শুরুয়াত করেছিলাম। আজকে কিছু মাস হয়েছে এই বিজনেসটা শুরুয়াত করেছি এবং এখান থেকে দু দুটা ফরেন ট্যুর সহ আঠারো লাখ টাকা প্লাস রোজগার নিয়ে নিয়েছি ম্যাডাম।
আচ্ছা, আপনাদের এই সিস্টেম কত জায়গায় ছড়িয়েছে?
আজকে তো অল ওভার ইন্ডিয়াতে, পাশাপাশি আজকে বিদেশেও এই বিজনেস শুরুয়াত হয়ে গেছে এবং আমাদের হাত ধরে এই মাসেই বাংলাদেশেও শুরুয়াত হতে চলছে।
আচ্ছা।
এখানে প্রত্যেকেই একটা লাইফ চেঞ্জিং অপরচুনিটি শুধু চলবে না, এক্সাইটেড থাকতে হবে। সবাই আমার কথা শুনতে পাচ্ছেন? রিয়েলি শুনতে পাচ্ছেন? জোরে শুনতে পাচ্ছি? প্রথমে একটা ছোট্ট একটা কোশ্চেন আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য করছি, আমার জন্য করছি, আপনার জন্য আপনি করছেন। আমি বাংলায় বলছি, আমরা এতদিন যে কাজগুলো করে আসছিলাম সেই কাজগুলো করে আমি কি আমার জীবন পরিবর্তন করতে পেরেছিলাম? পেরেছিলাম? যে কাজগুলো করছি সেই কাজগুলো করে কি আগামী দিনে আমার সব স্বপ্ন, সব চাহিদা, পরিবারের সব কিছু ইচ্ছা পূরণ করতে পারবো? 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 আচ্ছা, কজনে পারবো একটু হাত তোলেন প্লিজ। আচ্ছা, একটু ফ্ল্যাশব্যাকে যাব। দেখুন।